SIR এর বাতিল লিস্ট আপনারা নিজের জেলার ওয়েবসাইট থেকে কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা অনেকেই জেনে গেছেন হয়তো ইতিমধ্যেই কিন্তু জেলা ভিত্তিক অর্থাৎ প্রত্যেকটা জেলার ওয়েবসাইটে SIR এর বাতিল লিস্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ SIR থেকে কাদের কাদের নাম কোন কোন কারণে বাতিল করা হয়েছে সেই লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে নিজের বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে সেই লিস্ট ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন আপনার এলাকায় অথবা আপনার বুথে অথবা আপনার ব্লকে কাদের কাদের নাম SIR থেকে বাতিল হয়ে গেছে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম SIR লিস্ট অর্থাৎ বাতিল লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয়। ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্কও আমি দিয়ে রেখেছিলাম, জেলার লিঙ্ক হয়তো আপনারা অনেকেই ডাউনলোড করতে পারেননি। তাই এই ভিডিওতে নিজের জেলার ওয়েবসাইট অর্থাৎ আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলার যে বুথ বা সেই জেলার যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্র থেকে আপনারা অনলাইন থেকে লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাবো। পাশাপাশি আপনাদের সুবিধার্থে সমস্ত জেলার লিঙ্ক অর্থাৎ SIR এর বাতিল লিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট কিন্তু আপনারা SIR এর বাতিল লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো এবার সম্পূর্ণ পদ্ধতি দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আপনাদের দেখাবো আপনি আপনার জেলার ওয়েবসাইট থেকে কিভাবে SIR এর বাতিল লিস্ট ডাউনলোড করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত জেলার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু ডিরেক্ট ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা C E O West Bengal dot W B dot gov dot ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকেও এই লিস্ট ডাউনলোড করতে পারেন। শুধুমাত্র এখান থেকে নয়, আরও তিন চারটে জেলার যে ওয়েবসাইট রয়েছে সমস্ত জেলার ওয়েবসাইট থেকে লিস্ট ডাউনলোড করার পদ্ধতি দেখাবো। তো SIR এর বাতিল লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot W B dot gov dot in লিখে। সেক্ষেত্রে কিন্তু চিফ ইলেকট্রাল অফিসার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর এই যে স্ক্রোল হচ্ছে লেখাটা, অর্থাৎ লেখাটা যে যাচ্ছে, এখানে একদম লাস্ট একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে know about S I R, submit enumeration form online, electoral roll of S I R দু হাজার দুই। এর পরবর্তী রয়েছে লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইট। এই যে লিঙ্ক ফর ডিস্ট্রিক্ট ওয়েবসাইট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী সমস্ত জেলার লিস্ট এখানে চলে আসবে। এইবার এখান থেকে আপনার যে জেলা, এখানে বলে রাখি, সমস্ত জেলার লিস্ট কিন্তু এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। যে কয়টা জেলার লিস্ট প্রকাশিত হয়েছে সমস্ত জেলার লিস্ট কিন্তু, অর্থাৎ জেলার লিস্টের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ধরুন আমি ঝাড়গ্রাম এই অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। ঝাড়গ্রামে ক্লিক করলে কিন্তু ঝাড়গ্রামের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা ওপেন হবে। ওপেন হয়ে গেলেই দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে, এই দেখতে পাচ্ছেন SIR দু হাজার ছাব্বিশ, এই যে অপশনটা রয়েছে SIR দু হাজার ছাব্বিশ, এটা ঝাড়গ্রামের লিস্ট। তো সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটেও, অর্থাৎ আপনার জেলার ওয়েবসাইটেও এইরকম অপশন আপনি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে SIR দু হাজার ছাব্বিশ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। আবারও বলছি, শুধুমাত্র একটা জেলা নয়, আমি আরও চারটে জেলা লিস্ট দেখাবো, কিভাবে ডাউনলোড করতে হয় সেই পদ্ধতিও দেখাবো। পরবর্তী পেজ আসার পর দেখতে পারবেন সমস্ত যে ব্লক, সেই ব্লকের কিন্তু এখানে লিস্ট চলে আসবে। এবার এখান থেকে আপনার যে ব্লক, এখনো পর্যন্ত সমস্ত ব্লক আপডেট হয়নি, একে একে কিন্তু সম্পূর্ণটাই আপডেট হবে। যখনই আপডেট হবে তখনই কিন্তু আমরা আপডেট আপনার দিয়ে দেবো, অথবা লিস্ট আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখান থেকে আপনার যে ব্লক, সেই ব্লকে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু সমস্ত পোলিং স্টেশনের যে নাম, সেই নামগুলি দেখতে পারবেন, ঠিক আছে। সমস্ত পোলিং স্টেশন এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনার যে পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশন আপনি খুঁজবেন। খোঁজার পর দেখতে পারবেন পাশে ডাউনলোডের অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, অথবা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো দেখতে পেলেন পিডিএফ আকারে কিন্তু লিস্টটা ডাউনলোড হয়ে গেছে। এইবার আপনাদের দেখাই, এই যে লিস্ট রয়েছে এখানে কিন্তু যাদের যাদের নাম SIR থেকে বাতিল হয়ে গেছে তাদের সমস্ত নাম রয়েছে। যেমন প্রথমে রয়েছে মৃত ভোটারের তালিকা, দেখতে পাচ্ছেন এই যে মৃত ভোটারের তালিকা, এখানে কিন্তু এখানে কিন্তু তাদেরই নাম রয়েছে যারা মৃত ভোটার, অর্থাৎ যারা আর বেঁচে নেই। সেক্ষেত্রে প্রথমে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার রয়েছে, ভোটার তালিকার সিরিয়াল নাম্বার রয়েছে, অর্থাৎ ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে তার নাম রয়েছে সেটা রয়েছে। মৃত ভোটারের নাম এখানে রয়েছে, পিতা অথবা স্বামীর নাম রয়েছে এখানে, এবং পাশে আপনারা এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেখতে পারবেন। তো এভাবে কিন্তু একটা লিস্ট নয়, অনেকগুলি লিস্ট রয়েছে। যেমন প্রথমে রয়েছে মৃত ভোটারের তালিকা, এখানে কিন্তু সমস্ত মৃত ভোটারের তালিকা রয়েছে। পরবর্তী যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন পরবর্তী রয়েছে এখানে স্থায়ীভাবে স্থানান্তরিত, অর্থাৎ পার্মানেন্টলি শিফটেড, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন তাদেরও কিন্তু লিস্ট রয়েছে। তো কারা কারা চলে গেছেন নাম দেখতে পাচ্ছেন, পিতা স্বামীর নাম দেখতে পাচ্ছেন, এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন। এর পরবর্তী দেখুন স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটারের তালিকা রয়েছে। এইভাবে কিন্তু সমস্ত লিস্ট আপনি দেখতে পারবেন। এবার আমরা চলে আসছি এবার আমরা চলে আসছি পশ্চিম মেদিনীপুরের ওয়েবসাইটে। তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু সমস্ত গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে কিন্তু সমস্ত ব্লকের নাম দেওয়া রয়েছে, যেমন দাঁতন। তো দাঁতন আমি ক্লিক করব, ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ ওপেন হবে। এখানে আপনারা গুগল ড্রাইভের মাধ্যমে ফাইলটা পেয়ে যাবেন। তো পরবর্তী এখান থেকে পিডিএফ আপনারা ওপেন করবেন, দেখতে পাচ্ছেন পিডিএফ রয়েছে, সমস্ত যে পোলিং স্টেশন তার পিডিএফ কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পিডিএফটাকে খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার পর সেই পিডিএফ এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন পিডিএফটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে মৃত ভোটার কারা কারা রয়েছেন, পার্মানেন্টলি শিফট কারা কারা রয়েছেন, পাশাপাশি ডুপ্লিকেট ভোটার কারা রয়েছেন, সেই সমস্ত লিঙ্ক আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লিস্ট অফ ডেড কেসেস, অর্থাৎ মৃত ভোটারের তালিকা রয়েছে প্রথমে, পরবর্তী শিফটেড ভোটার রয়েছে এবং ডুপ্লিকেট ভোটারের অপশন রয়েছে। এর পরবর্তী চলে আসে আমি পুরুলিয়া। তো পুরুলিয়ার ওয়েবসাইটে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই লিস্ট দেখতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সমস্ত জেলার লিঙ্কই কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন পোলিং স্টেশন নেম রয়েছে। এখান থেকে পুরুলিয়া যদি বাসিন্দা হয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন খুঁজে নেবেন। পুরুলিয়ার চার থেকে পাঁচটা লিঙ্ক রয়েছে, আমি প্রত্যেকটা লিঙ্কই দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনার পোলিং স্টেশন অনুযায়ী। তো এখান থেকে পোলিং স্টেশন দেখে নেওয়ার পর ভিউ অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ভিউ অ্যান্ড ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে ফাইল ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনারা মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার অথবা পার্মানেন্টলি শিফট যে ভোটার সেই লিস্ট দেখতে পারবেন। এর পরবর্তী চলে আসি ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম আমি দেখালাম। এভাবেই কিন্তু আপনারা সমস্ত জেলার ওয়েবসাইট থেকে, আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলার ওয়েবসাইট থেকে আপনারা এই সমস্ত লিঙ্ক, এই সমস্ত লিস্ট ডাউনলোড করতে পারবেন। যদিও এখনো পর্যন্ত সমস্ত বুথের অথবা সমস্ত ব্লকের বা সমস্ত জেলার লিস্ট কিন্তু আপডেট করা হয়নি। আবারও বলে রাখি, যে সমস্ত জেলার লিস্ট আপডেট করা হয়েছে, অর্থাৎ বাতিল এসআইআর লিস্ট আপডেট করা হয়েছে, সমস্ত লিঙ্কই কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আগামী ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেই খসড়া ভোটার তালিকায় নাম থাকলে পরে কোনো সমস্যা নেই। যদি আপনার নাম খসড়া ভোটার তালিকায় না থাকে সেক্ষেত্রে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে অথবা আপনি আবেদন করার সুযোগ পাবেন। পাশাপাশি ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু হিয়ারিংয়ের অনেক ব্যাপার রয়েছে, এক মাস পর্যন্ত হিয়ারিং চলবে। যদি কোনো কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে উঠবে। অথবা যদি আপনার নাম ড্রাফট ভোটার লিস্টে না ওঠে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কিন্তু আপনার এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টের প্রয়োজন পড়বে।
তো আশা করি বুঝতে পেরেছি আপনারা SIR এর বাতিল যে লিস্ট, সেই লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই যে লিস্ট প্রকাশ করা হয়েছে এখানে কিন্তু যাদের নাম বাতিল হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ ইতিমধ্যেই প্রায় ষাট লক্ষ মানুষের নাম কিন্তু বাতিল হয়েছে ভোটার লিস্ট থেকে। সেক্ষেত্রে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এবং শিফটেড ভোটারের লিস্ট কিন্তু আপনারা এখানে পাবেন। বাকি বাকি ষোলো ডিসেম্বরের পরে কিন্তু খসড়া ভোটার তালিকার লিস্ট আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনার প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।